তো ওদের নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে যদি আমি পড়ে নিই ওয়াক্ত শুরু হওয়ার পর পরেই ওদের জামাতের আগে তো এভাবে কি পড়া ঠিক হবে ওদের মসজিদ গুলোতে না না বিলম্ব করলো আপনি তাদের জামাতে নামাজ পড়বেন জামাতে বিচ্ছিন্নতা সৃষ্টি করা যায় নয় শুধু সমস্যা আসরে আর ফজরে ঠিক আছে তো আসর ফজরটা আপনি বাড়িতে পড়ে নেবেন ঘরে পড়ে নিয়ে আর তারপর যদি তাদের আশেপাশে তোমার জামাতে চলে যাবে দ্বিতীয়টা নফল হয়ে যাবে কিন্তু জামাতে যাবে এটা পড়ে নিলে ভালো বাড়িতে পড়ে নিলে তারপর তাদের সাথে পড়লেন ক্ষেত্রে ক্ষেত্রগুলিতে বিলম্ব করলে অসুবিধা নেই কারণ বৃহৎ স্বার্থে মুসলিমদের ঐক্য বহাল রাখা যদিও তারা একটু লেটে নামাজ পড়ছে সন্ন্যদের খেলাফ করছে তো এটাই করা উচিত জি এই জন্য তাদের জামাতে গিয়ে নামাজ পড়বেন জি জামাতে নামাজ না পড়লে বলবে যে ফজর ইলেকট্রি আসে না বে নামাজ ফজরে এ আসরে আসেনা ভাবে বুঝছেন হ্যাঁ তারা সেখানে তবলি জামাতের লোকের অবস্থান করছে আপনি সেসব চিল্লে না তাদের সাথে গোনার কাজে করবেন কারণ তারা বিদাতই জমা বিভিন্ন বিদাত শিখায় তারা এবং তাদের কিতা বেশির আছে করি কিচ্ছা কাহিনী স্বপ্নের কিচ্ছা ধর্মশীল হ্যাঁ স্বপ্নের মাধ্যমে পাওয়া এই তরিকা চিল্লার তরিকা সুতরাং তাতে অংশ নেবেন কিন্তু তাদের সাথে তারা মুসলিম ভাই সুতরাং তাদের জামাতে গিয়ে নবাজ প্রভার কাউমার রাখে নামাজ পড়বেন আর তারা আগে গিয়ে সেখানে নামাজ পড়বেন হতে পারে যে কেউ সেখানে ঝগড়া বাঁধিয়ে দেবে আর যেমন তারা মারামারি করেছে একই মসজিদের ভিতরে বেতুল মকরমে মারামারি করেছে তারা যদি অন্যায় কাজ করে তো আমরা তো অন্যায় শিক্ষা দেবো আমরা তো ভালো শিক্ষা দেবো আমরা তো ঐক্যের শিক্ষা দেবো যার ফলে তারা বিভিন্ন বেদাত করলে যতক্ষণ বড় শির করে নি ততক্ষণ তাদের পিছনে সালাত আদি করবো তাদের সাথে সালাত আদি করবে